শবে বরাত এবং শবে বরাতের সাথে রিলেটেড কি আজে বাজে কাজ আমরা করি আর কোরআন সুন্নাহ কি বলা হয়েছে এই বিষয়ে আপনাদেরকে কিছু কথা শোনাবো, বলেন ইনশাআল্লাহ।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
তো শবে বরাত এই শব্দটা হাদিসের ভাষা নয়, হাদিসের ভাষা হচ্ছে নিসফে মিন শাবান। কি বললাম? কি আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? বলেন হাদিসের ভাষা কি বললাম? নিসফে মিন শাবান, অর্থাৎ মধ্য শাবানের রজনী, মধ্য শাবানের রজনী। মধ্য শাবানের রজনী সম্পর্কে একটা হাসান হাদিস আসছে, যেই হাদিসটার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলেছেন, আমি কি আপনাদেরকে একটু শোনাবো? কথা বলেন নাকি অন্যদিকে চলে যাব? একটু শোনেন, আমি যে যেগুলো বলবো মধ্য শাবানের রজনীতে বা এই শাবান মাসে আমাদের জন্য নবীর সুন্নাহ কি, কোনগুলো পালন করা দরকার সেইগুলা বলবো। আর অটোমেটিক আপনারা জেনে নেবেন, ধরে নেবেন, যেগুলা বলবো না যদি সেইগুলা আমাদের সমাজে আমরা করি বা আমরা হুজুররাও করি, বুঝবেন ওটা কোরআন হাদিসের সাথে সংযুক্ত না, রিলেটেড না। কথা কি বুঝতে পারছেন? তাহলে এই শাবান মাসের কয়েকটি আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করতেন। তার মধ্যে এক, যখন শাবান মাস আসতো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি সিয়াম পালন করতেন। সুবহানাল্লাহ বলবেন না? আমি সংক্ষেপে বলে চলে যাচ্ছি। দুই, শাবান মাস যখন আসতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বেশি বেশি ইস্তেগফার করতেন। তিন, শাবান মাস যখন এসে যেত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাত্রের সালাত, তার নফল ইবাদত বন্দেগীর সংখ্যা আরো বেশি বাড়িয়ে দিতেন। কথা কি বুঝতে পারছেন? এই কাজগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। পাঁচ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসের থেকেই বেশি বেশি দান ও সদকা করা শুরু করে দিতেন। সুবহানাল্লাহ বলুন। কথা কি বুঝতে পারলেন?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।